বিবাহ বাতিল কাজী অফিসের বিবাহ বাতিল পিতার অবর্তমানে যেসব বিবাহ হয় তা বিবাহ নয় এতে যত সন্তান জন্ম নেবে তা হবে অবৈধ সারা দুনিয়া যদি একদিকে হয়ে এই বিবাহকে বৈধ করার চেষ্টা করে তাহলেও তা সম্ভব হবে না আবু হরজি আল্লাহ বলেন রাসূল সাল আলী আসাল্লাম বলেছেন আল মারাতা কোন মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না অলা তুজব্বে আফসাহ মহিলা নিজে নিজেও বিবাহ বসতে পারে না খালা ফুফু দাদি নানি চাচি কেউ বিবাহ দিতে পারে না মায়ের উপস্থিত থাকার না থাকার পাঁচ পয়সা দাম নেই মা খালা ফুফো কেউ বিবাহ দিতে পারে না এমতো অবস্থায় কোনো মেয়ে যদি খালা ফুফো মা চাচির মাধ্যমে বিবাহ করে তাহলে সে হবে ব্যাভিচারণি বিবাহ হবে বাতিল এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবু মুসা আসারি রাজিয়াল বলেন বলেছেন সাল আলী পিতা অভিভাবক ছাড়া বিবাহ নেই নিকাহ ইবে শাহেদায়নে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ নেই বর্তমান বিবাহের কাজী সাহেবের খাতাতে চারজন সাক্ষীর কথা আছে চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে অবশ্যই এটা পিতার অনুমতিতে বিবাহ এটা জেনা নয় এই জন্য এখানে চারজন সাক্ষীর কথাটি বাতিল বিবাহতে দুইজন সাক্ষী লাগে চারজন লাগে না কেন চারজন সাক্ষীর ব্যবস্থা করেছে তা সরকার জানে যারা দায়িত্ব পালন করে তারা জানে যারা কাজে হিসাবে দায়িত্ব পালন করে তারা জানে এই ছেলে যারা তোমরা রাস্তাঘাটে চলাচল করছো দোকানপাটে দাঁড়িয়ে আছো তো তোমার কি একটু লজ্জাবোধ ইতস্তবোধ হয় না আমরা তো তোমার জন্য এসেছি তুমি মহিলা মানুষ ঢং ঢং করে এলে আর ঢং ঢং করে গল্প করতে করতে চলে যাচ্ছ তোমার বাপ আছে তো কি ব্যাপার তোমার বাপ নেই তুমি ওখানে বসে গল্প করছো কেন দোকানের সামনে দোকানের সামনে তুমি বাজার করছো কেন মহিলা মানুষ তোমার বাপ দাদা চাচা আত্মীয় স্বজন ভাই কেউ নেই মেয়ে মানুষ ওখানে দাঁড়িয়ে বাজার করো কেন আর আপনারা এসেছেন বক্তব্য শুনতে আজকে হাট করতে হবে কমিটির পরিচালনায় কাজে কয়েকটা ভুল হয়েছে তা হয়েছে দোকানপাট পাশে বসানো তা হয়েছে মেয়েদের ব্যবস্থা পাশে করা দুটাই দূরে করতে হতো কি বুঝে এই ব্যবস্থা করেছেন তা আমার বুঝের বাইরে ভবিষ্যতে আমরা আসলে এমনটা করবেন না মানুষের জন্য ভালো ব্যবস্থা করবেন সম্ভব হলে নইলে যারা পারবে তারা প্রোগ্রাম নিবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন না মানুষের বসার ব্যবস্থা করতে পারবেন না লোক সেভাবে রেডি করতে পারবেন না কেন জিম্মেদারি নিয়েছে আমি কি তাফসির মাহফিল করতে এসেছি যে আপনার সামনে এইসব সব কাহিনী বলে চলে যাবো এরকম তো আমার জীবনে ঘটেনি আমি তো নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনে বাক্য বলিনি আপনি কিভাবে বুঝলেন এত দোকান পাট আপনার এই প্রোগ্রামের পাশে হলো কি করে সম্মানিত তিনি ভাই বোন যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি ভবিষ্যতে কোনো দিন আমাদের ডাকলে এমনটা হয় না যেন এ আশা আপনার কাছে ব্যক্ত করে আগের দিকে বাড়ছি সম্মানিত দিনী ভাই বোন যারা দোকান পাটে আছেন যারা রাস্তাঘাটে চলাচল করছেন আপনার জন্য আমি এসেছি আপনি একটু লজ্জা করেন আপনি একটু শরম করেন একটু হায়া করেন আপনি সামনে এসে বসেন নির্বাচন তো আসছে আপনি তো মোটর সাইকেলে ছুটাছুটি করবেন আপনার তো জ্ঞান বুদ্ধি আমি খুব ভালোভাবে জানি আপনার বিবেচনা আমি খুব ভালোভাবে জানি আপনাকে যে আল্লাহ রসুল গরু ছাগল পশু প্রাণী বলছে এটাও আমি জানি মানে আপনার চরিত্র আপনার দৌড়াদৌড়ি আপনার ছুটাছুটি গেলো কুকুর শ্রীগুলের মতো আর আল্লাহ কথা বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে না শোনা প্রয়োজন কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শিল্পের মতো বালহ মাজাল বরং তার চেয়েও খারাপ শুনুন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম অভিভাবক ছাড়া আতিল চারজন সাক্ষীর পাতা ছিঁড়ে দিতে হবে এটা জেনা নয় কিসে চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে বিবাহ বৈধ হওয়ার জন্য চারজন লাগে না এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আরো এখানে একটি কথা বলে যাই আমাদের চাঁপাই নবাবগঞ্জ তো বিবাহের সময় উকিল বাপ লাগে মানুষে মনে করে উকিল বাপ ধরা হারাম কাবিরা গুহা যদি বাপ থাকে তাহলে দাদা উকিল হতে পাবে না ওর চাচা ওর জ্য কে উকিল হতে না ওই আধা পাগলা হোস মোটা উকিল হবে এটাই শরীয়ত আর চট্টগ্রামে উকিল বাপ সেদিন থেকে বাপ উকিল বাপই সেদিন থেকে কি বাপ ওই উকিল বাপ ওই মেয়েকে বাড়িতে নিয়ে যাবে ও যে বাপ তারপর ওই মেয়ে বাপের বাড়ি আসবে আজ থেকে বাপ বেটি অবাক উকিল বাপ জামালপুরের খবর আমার জানা নেই তবে জামালপুর বা শিরটা আমার জোরালো দাবি অনুরোধ যে বৃহত্তর ময়মন এর অন্তর্গত জামালপুর জামালপুরের কথা আমি বিভিন্ন জেলায় বলে থাকি এই মর্মে যে জামালপুরের মানুষেরা বাড়িঘর ঘেরে রাখে এদের বাড়িতে দুইটা বাড়ি থাকে একটা ভিতর বাড়ি একটা বাহির বাড়ি বাহির বাড়ি কাচারিতে থাকে রাখাল কিষান ভিতর বাড়িতে থাকে মহিলারা একটু পার হয়ে ময়মনসিং ঢুকলে ভিতর বাড়ি বাহির বাড়ি কিছুই নাই বাড়ি ঘেরা নেই সবই ফাঁকা এটা হলো যাযাবর বাড়ি ওই যে ট্রেন স্টেশনে মাঝে মধ্যে কিছু লোক থাকে না ছয়ের নিচে যে ওরা কি সান্দার যাযাবর বাড়ি ঘেরাও নাই এমনিতেই আছে সাতক্ষীরায় কোনো কোনো জায়গায় গেছি তো যে বাহির কোনটা ভেতর কোনটা বোঝা যায় একটা একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা জামালপুরের লোকের উপরে আমার ভালো ধারণা আগে থেকে আছে ধারণাটা কমিয়ে দেওয়ার চেষ্টা করিয়েন না বাপদাদা যেভাবে বাড়ি ঘর তৈরি করেছিল কাচারি ঘর বাইরে রেখেছিল ওইভাবে করার চেষ্টা করিয়েন যুগের পাল্লাই পড়ে নাতি নাতনির পাল্লাই পড়ে ধর্ম বিক্রি করিয়েন না আদর্শ বিক্রি করিয়েন না আদর্শ বিক্রি করলে আপনি গেছেন নাতি সবাই গেছে কেননা ওরা যত বড় পাপি আপনি তার চেয়ে ডবল বেশি পাপি কেননা জিম্মেদারে আপনি আছেন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম বিবাহ করলে আমরা আদর্শ পরিবারের প্রথম অংশে আছি কেমন মেয়েকে বিবাহ করতে হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রাখো তুনকাহো মারাতলে আর মেয়েদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনিস দেখতে বলি এটা পুরুষের স্বভাব এটা পুরুষের বৈশিষ্ট্য তারা বিবাহ করলে চারটি জিনিস দেখে এক লে লেহা মেয়েটার অর্থ সম্পদ আছে না সেটা দেখে দুই মেয়েটা সুন্দরী না তা দেখে চার অলে দিনেহা মেয়েটা ধার্মিকে কি না পর্দা করে কি না এইটা দেখে এটা হলো পুরুষের অভ্যাস এটা তাদের আধাক্ত এটা তাদের গতিবিধি আমি মোহাম্মদ বলে গেলাম ফানফার ফাজফার বেজাতির দিন পৃথিবীর মানুষ তোমরা পরেজগার মেয়েকে বিবাহ করো বে পর্দা বেহায়া নারীকে বিবাহ করে ছেলে মেয়ে মানুষ করব এমনটা হিসাব করবেন না ভুল হিসাব আমি আপনার গতিবিধি খুব ভালো বুঝি কেন আমি চোদ্দ সাল থেকে প্রতিষ্ঠান চালাই বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জে যেটা আছে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে রাজশাহীতে যেটা আছে সেটা প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে দিনাজপুরে যেটা আছে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে ময়মনসিংহের যেটা গড়তে যাচ্ছে প্রায় আট দশ বিঘা জমির উপরে ফেনীতে যেটা গড়তে যাচ্ছে প্রায় আট দশ বিঘা জমির উপরে চট্টগ্রামে এইরকমই বরিশালে চলমান রয়েছে সম্মানিত দিনী ভাই বোন জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচ হাজার ছেলেমেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের প্রতি মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ কিভাবে চলে তা আমার জানা নাই তবে জামিয়া সালাফিয়া বৈদেশিক পয়সা দিয়ে চলে না কোনো সংস্থা দিয়ে চলে না বাংলাদেশের কোনো বৃত্তশালী দিয়ে চলে না আমি আর আপনি সাধারণ মানুষ যে সাধারণ সহযোগিতা করে থাকি এ দিয়ে জামিয়া সালাফিয়া চলে জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা শিক্ষক জানে না তা ছাত্র জানে না এ রসিদ বহি বাইরে ব্যবহার হয় না কেউ এই প্রতিষ্ঠানে রসিদ বহি বাইরে ব্যবহার করতে পারবে না কোনো শিক্ষক ব্যবহার করলে তার জরিমানা হবে এ হলো জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার অংশ হিসাবে সবচেয়ে বড় কাজ মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা এবং আকিদে শিক্ষার জীবন বাজি রেখে চেষ্টা চলছে একেবারে তেঁতলিয়া থেকে টেকনাফ পর্যন্ত আমরা এদেশের মাটিতে মক্ত গড়বই গড়ব ইনশাআল্লাহ এখন প্রায় ছয়শ মসজিদ চলে বা তার চেয়েও বেশি প্রশিক্ষণ দেওয়া হয় যা আবদুল্লার মুখে শুনেছেন যারা প্রশিক্ষণ নিতে যায় যাই ফিরি আসে ফিরি থাকে ফিরি খাই ফ্রি বই পুস্তক সিলেবাস ফিরি জামিয়া সালাফিয়ার আল ইতেসাম পত্রিকা আছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আসে ষোলো হাজার পত্রিকা ছাপে জামিয়া সালাফিয়াই প্রেস আছে অনলাইন আল ইতেসাম পত্রিকা আছে আরবি পত্রিকা আছে তিন মাসের ত্রায় মাসিক কিশলাই পত্রিকা আছে জামিয়া সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফে সম্মেলন সামনে বৃহস্পতিবার শুক্রবার আগামী পরশু নাকি আগামী পরশু অবশ্যই নিজের প্রতিষ্ঠান দেখতে যাবেন দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে পাঁচশোর অধিক এতিম অসহায় থাকে সম্মানিত দিনী ভাই বোন কথা প্রসঙ্গে এটা আপনাকে বলে রাখলাম পরেজগার মেয়ে দেখে বিবাহ করবেন বে পর্দা বেহায় নারী বিবাহ করে আপনি ছেলে মানুষের মতো মানুষ করবেন এই সব বাতিল আপনার গতিবিধি আমি ভালো বুঝি ছেলেটার মেধা ভালো তাই ছেলেকে ইঞ্জিনিয়ার করতে হবে বড়ো ডাক্তার করতে হবে ম্যাট্রিক পরীক্ষার সময় চারটা মাস্টার ছিল ভালো কথা ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে ডাক্তারই পড়বে তাই সাবজেক্ট প্রতি একটা মাস্টার বাস ডাক্তার হলো ভালো ডাক্তার হলো ভালো কথা আপনি কি জানেন ব্যতিক্রম আমি বলছি না ব্যতিক্রম থাকতেই পারে আপনার ছেলে বড় ডাক্তার ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে এ প্রতারক এটা আপনি টাকা খরচ করে মানুষ করলেন কেন তো ধোকাবাজ একা আপনি মানুষ করে কি করতে কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে সম্মানিত দিনী ভাই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই ছেলে মেয়ে মানুষ করতে হবে জনগণের উদ্দেশ্যে কল্যাণের উদ্দেশ্যে পরকালের উদ্দেশ্যে এক আপনি কি মানুষ করেছেন এক আপনি বড় ইঞ্জিনিয়ার করেছেন অত টাকা মায় রেখাই আপনি জানেন ভিন্ন কথা চোর ব্যতিক্রম সেনা আপনার ছেলে খুব মেধাবী লন্ডনে গেছে আমেরিকায় গেছে তখন ওরা তো আর বড় চাকরি বড় কাজ দিবে না ওরা সুইপার যারা টয়লেট পরিষ্কার করে ওদের দায়িত্ব দিয়েছে আপনার ছেলেকে বেতন হলো পাঁচ লাখ তো আপনার ছেলে দেখলো যে দেশে গেলে তো বেতন হবে তিন লাখ তো তাহলে লন্ডনেই থাকে আমেরিকায় থাকে সিটিজেন পেয়েছে বাপও খুশি মাও খুশি দুনিয়া দখল করে নিয়েছে ঘুম থেকে উঠে ছেলে স্কুলে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আরে সকালেই ছেলে শির করে আর বাপে বলছে আমি ছেলে মেয়ে মানুষ করব মানুষের মতো বাপ কি জানে না মানুষ কাকে বলে আরে ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু যেদিন মুসলমান ইংরেজদের হাতে অপমান হয় জেল হাজতে থাকে সেদিন ঠাকুর লন্ডনে বসে মুচ পাকাই সেই ঠাকুরের গান আমার ছেলে পড়ে আমি পড়িনি আমার ছেলে মেয়ে পড়েনি পড়বেন আশা করছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে পরকাল এই ফাঁকিতে আপনার ছেলেকে মানুষের মতো মানুষ করে গড়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে এক একজন শিক্ষকের বেতন এক লক্ষ টাকা দেখেন জামি সালামে বিদেশি শিক্ষক যারা তারা আপনার ছেলেকে আপনার মেয়েকে মানুষ করার জন্য প্রস্তুতি নিয়ে আছি যে কোনো মূল্যে আপনি কি বুঝাতে চাচ্ছেন সেটা আমি জানি না আপনি কি ডাক্তার করতে চাচ্ছেন সেটা আমি বুঝি না আপনার ডাক্তারকে আমি ভালো বুঝি আপনার ইঞ্জিনিয়ারকে আমি খুব ভালো বুঝি আপনার মেয়েকে যেভাবে ডাক্তারি শিখাতে চেয়েছেন সেটা আমি খুব ভালো বুঝি একটা মানুষে কথা বলে চোদ্দ ইলিমের পড়া আপনার ছেলে মেয়ে কি করা আমি খুব ভালো বুঝি সম্মানিত দিনী ভাই বোন কষ্ট নিয়েন না আপনার মেয়ে ওই ঘরে ল্যাংটা ছবি দেখে বড় মোবাইলে আপনার ছেলে এই ঘরে দেখে আরে আপনি ওই ঘরে দেখেন আপনার বউ এই ঘরে দেখে এই বাড়ি হচ্ছে বন্যাই জেনার শৈলাম আপনি ধর্মকে কি দেখাতে চাচ্ছেন জাতিকে রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় পৃথিবীর মানুষ শুনে রেখ আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় পৃথিবীর মানুষ শুনে রেখ আমার জীবনে আমি তিনটা আশঙ্কা করে গেলাম এক মাতাম বুঝিলেন ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত এটা আমার ভয় এখানে সমাজের শিক্ষিত মানুষ আছেন এখানকার হাই স্কুলের হেডমাস্টার হেডমাস্টারকে আপনি পা ধরে বলেন যে এই ছেলেটা আমার বাংলা অক্ষর চিনে না একে একটু পিয়ন হিসাবে নিতে হবে হেডমাস্টারও বলবে আমিও পা ধরে বলছি আমি ছেলে নিতে পারবো না কেন পিয়নে কি করলি পিয়ন কি করে ওকে দরখাস্ত লিখা লাগে ও তো পানি দিলেই চলে এক গিলাস ও তো খাতাখানে এই টেবিল থেকে ওই টেবিলে করে এই তো হলো তো ঘন্টা মারে তো উনি এই মূর্খকে নিবেন না কেন বক্তৃতার জগৎ এমন একটা জগৎ যার সেই বক্তা কেউ বিবেচনা করে না যে আসলে ঠিক বলছে কি কাকে জন্য ডাকতে হবে বলছি বিবেচনা মানুষের নেই অথচ দেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে আমার বাসায় আছে দশ হাজার আমি দশ হাজার দেখানোর জন্য প্রস্তুত ধর্ম বিকৃত করার জন্য মানুষ এভাবে করে রেখেছে বক্তৃতার জগৎ বহুদিন থেকে বলে আমি বলি না আসছি আমার কথা চূড়ান্ত সঠিক আমি বলছি আমার তদন্ত এদেশের মাটিতে শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুক রয়েছে এদেশের মাটিতে শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যুক রয়েছে আপনিও বিবেচনা ছাড়াই যদি এরকম করেন বিবেচনা ছাড়াই যেমন ছেলে মেয়ে মানুষ করছেন বিবেচনা ছাড়াই যদি আপনি করোনা দাওয়াত দেন তাহলে পরিবেশ এরকমই হবে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন এই যে ছেলেরা ঘুরছে মেয়ের সাথে গল্প করছে বক্তব্য এসে গল্প করছে বোকা ছেলে বক্তব্য সন্দেহ ভাবির সাথে এসেছে আর ভাবিকে মোটর সাইকেলে করে নিয়ে ধর্ম সন্ধে ধর্ম বক্তব্য অবাক কথা ধর্ম কেমন হয়ে গেছে আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ আমার আমার পরে এমন আসবে আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলবে এটা রাসুলের আদর্শ কয় টাকা খরচ করেছেন যা গাড়িতে ব্যবস্থা করেননি তো ফুল সাজালছেন কেন টেবিলটা অভাবে সাজালছেন কেন এটা বাসর ঘর নাকি একটু পরে বলছি ঘর সাজাতে হয় এটা বাসর বোখারি মুসলিমের হাদিস। ওটা আল্লাহ রাসুলের নীতি আপনি আমাকে কি বুঝাতে চাইলেন মানুষের ব্যবস্থা করেননি কারণ এভাবে সাজাচ্ছেন কেন সম্মানিত তিনি ভাই বোন মনে কিছু নিয়েন না আমি আপনার কাছের মানুষ আমি এই কথা বলিনি আল্লাহ রসুল বলছেন আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এইটা রাসুলের আদর্শ এই ছেলে ও হুজুর তো জানে যে যৌতুকে বিবাহ হচ্ছে তাহলে হুজুর এই জিম্মেদারি পালন কি করে করে যৌতুক যত ওই কাজী সাহেবের টাকা তত আপনি আমাকে একদিন ওই যৌতুকের বিবাহ দেন পড়েন তো দেখি কিভাবে হয় আপনার সভাপতিকে বলিয়েন কয় কোটি টাকা আমাকে একটা বিবাহ পড়াতে পারে আপনার সভাপতির আমার সামনে সাহস নাই আমি আপনার সভাপতিকে পাল্টা টাকা দিতে পারি এই ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে তা আপনার সভাপতির কাছে আমার নত হওয়ার কি আছে কেন তিনি যৌতুকের বিবাহ পড়ান টাকা তো পাবে সে জন্য পড়াচ্ছে 歌われ